আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি তো অনেক অনেক ভালো আছি। তো তোমরা আজকে একটু লাইভে জয়েন করে নিও সবাই। তো আজকেও লাইভে এলাম তোমাদের সঙ্গে গল্প করতে, তো তোমরা প্লিজ সবাই একটু জয়েন করে নিও। হ্যালো হ্যালো হ্যালো, আমাকে দেখতে পাচ্ছ? যারা যারা আমার লাইভে আছো আমাকে দেখতে পাচ্ছ নাকি? হ্যালো হ্যালো হাই, প্লিজ আমার কমেন্ট, যারা আমার লাইভ দেখতে পাচ্ছ কি পাচ্ছ না একটু কমেন্ট করে জানাও তো।